আমরা যেখানে আছি 40 ডিগ্রি, এই যে ছাতা মাথা মাথায় দিয়ে হাঁটতেছি, এগুলো কিচ্ছু কাজে লাগে না, ভয়ঙ্কর। আমাদের এই যে কৃষি জমি, কৃষি জমিতে ধরেন এই যে ওই যে যেখানে কারেন্টের লাইন দেখা যাচ্ছে, ওইখানে আমাদের পাটের জমিগুলো, ওই পাটের জমিতে কৃষক নাই, পাওয়া যাচ্ছে না। যারা কাজ করবে তাদেরকেও পাওয়া যাচ্ছে না, আবার হচ্ছে যে আমরাও মানে তাদেরকে কাজে লাগাইতে পারতেছি না, এরকম একটা অবস্থা। হিট স্ট্রোক হচ্ছে প্রচুর। স্বাস্থ্য মন্ত্রণালয় একটা গাইডলাইন দিচ্ছে, হিট স্ট্রোক হচ্ছে প্রচুর, প্রচুর মানে প্রচুর, যেটা আমরা নিজেরাও টের পাই না যে এই মুহূর্তে আমার হইতে পারে। হিট স্ট্রোক হচ্ছে যে এই গরমের সময় স্পেশালি এটা মারাত্মক রকমের স্বাস্থ্যগত এক রকমের সমস্যার কাছে আসো। এইটা আমি সেদিন ডক্টর ABM Abdullah স্যারের একটা ইন্টারভিউ করতেছিলাম, উনি এখানে বলতেছিলেন যে হিট স্ট্রোক হচ্ছে যে গরমের যে শরীরের যে তাপমাত্রা, এই গরমের মধ্যে 105 ডিগ্রি, মানে জ্বরের মতো, মারাত্মক জ্বর যেরকম হয় না, ওই রকম হয়ে যায়। তারপরে স্বাভাবিক অবস্থায় রক্তের যে দেহের যে নিয়ন্ত্রণ, তাপমাত্রার যে নিয়ন্ত্রণ, সেটা একেবারেই নিয়ন্ত্রণহীন হয়ে যায়। বিভিন্ন লক্ষণের কথা বলছে যে কোন সময় বোঝা যাবে যে এই হিট স্ট্রোক আপনার হয়েছে। উনি বলছেন যে ঘাম বন্ধ হয়ে যাবে, তারপরে শরীরের তাপমাত্রা 105 ডিগ্রি ফারেনহাইট যেটা বললাম সেটা ছাড়িয়ে যাবে, নিঃশ্বাস অনেক দ্রুত হয়, তারপরে হচ্ছে নাড়ির স্পন্দন ক্ষীণ হয়, দ্রুত হয়। আমি এখানে এসে এই কথাগুলো এই জন্যই বলতেছি যে আমি এই যে আমাদের পাশেই মাদারীপুর, এই যে একজন কৃষক এই জমির মধ্যে মরে পড়ে আছে, সে অবস্থায় তাকে নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলছে যে তো আগেই মারা গেছে। তো এইরকম অবস্থায় একদমই যারা দিন মজুর তাদের অবস্থা বেশি খারাপ, তারা কাজ করবে না শরীরের যত্ন নেবে। তো আমি আইসা নিজের গ্রামে এসে দেখতেছি একই অবস্থা। আসলে এই মানুষগুলো কাজ ছাড়া কিভাবে থাকবে, কি কি খাবে? তো যেসব মানে লক্ষণ দেখলে আপনি অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, অবশ্যই দ্রুততার সাথে আপনার অ্যাকশন নিতে হবে। সেগুলো হচ্ছে যে নিঃশ্বাস দ্রুত হয়, নাড়ির স্পন্দন এটা ক্ষীণ হয়ে যায়, তারপরে দ্রুত হয়, রক্তচাপ কমে যায়, খিঁচুনি হইতে পারে, মাথা ঝিমঝিম করে, তারপরে অস্বাভাবিক আচরণ করতে পারে সে, এক ধরনের হ্যালুসিনেশন তার হইতে পারে, হঠাৎ করে মানুষ চিনে না, মানে কি হয়েছে সে কিছুই বোঝে না, এরকম হইতে পারে। তারপরে অসংলগ্ন কথাবার্তা সে বলতে পারে, তারপরে শরীরের যে প্রস্রাব, হিসু করে মানুষ, সেটা পরিমাণ একদম কমে যায়, তারপরে রোগী একরকমের শকে চলে যায়। এইটা হচ্ছে, এই লক্ষণগুলো যদি হয় তাহলে বুঝবেন যে সাথে সাথে এটা হিট স্ট্রোক হয়েছে। মানে এটা আমার কথা না, আমি ডাক্তার না, এটা হচ্ছে যে ডাক্তার ABM Abdullah স্যারের কথা। ওনারা একটা গাইডলাইন করছে, হ্যাঁ, স্বাস্থ্য মন্ত্রণালয়, যে এই সময় এটা প্রচুর হচ্ছে, প্রত্যেকটা হাসপাতালে তারা প্রস্তুতি নিচ্ছে।
তো ওনারা কিছু লক্ষণ যদি এরকম যদি কিছু লক্ষণ দেখা দেয়, ওনারা কি করবেন সেই বিষয়ে সে মানে মানে সাবধান হওয়ার জন্য বলছেন যাতে না হয়। যেমন আমরা এইখানে আমরা এটা মেনে চলতেছি, যেমন সতর্কতার সাথে চলা। আমি এতক্ষণ ঠান্ডার মধ্যে ছিলাম, আপনাদেরকে দেখে আমি একটু রোদের মধ্যে ভাবলাম যে কি রকম রোদ একটু বুঝাই, যদি ছবি দেখেও বোঝানো যায়। আমি এখানে আসার আগে স্যালাইন খাইছি, পানি খাইছি। স্যালাইন আমি খাইছি বইলে আপনি খাইলেই আপনি সুস্থ থাকবেন এরকম নয়, এই জন্যই ডাক্তারের পরামর্শ দরকার। বাইরে যাচ্ছেন, ছাতা মাথায় দেন। আমাদের হিট অফিসার যেন কি একটা কথা বলে ফেলছে, সেইটা নিয়ে ট্রল করতে করতে তাকে মাইরে ফেলতেছেন। ছাতা ছাড়া, ছাতা যেইটুকু প্রোটেকশন দেয়, আপনি ওইটুকু কমন সেন্স খাটায় আপনার মাথাটা, আপনার শরীরটা একটু ঠান্ডা জায়গায় রাখেন। তারপরে বাইরে যদি যাইতেই হয় আপনি প্রচুর পরিমাণে পানি খান। হিট স্ট্রোকের সম্ভাবনা বলছে যে যার শরীরের পানি পরিমাণ কমে যায় তাদের অনেক বেশি থাকে, মানে আমি ওইখানেই দেখতেছিলাম আর কি। তারপরে শরীরের লবণ যাতে ঘাটতি না হয় সেই জিনিসটাও আপনার মাথায় রাখতে হবে। পানির সাথে অন্যান্য তরল জিনিস যেমন ডাবের পানি খাইতে পারেন, তারপরে হচ্ছে যে লেবু পানি খাইতে পারেন, এইটা আপনি সাথে সাথে রাখতে পারেন। তাপমাত্রা যাতে আপনাকে ওইভাবে আক্রান্ত করতে না পারে সেই জন্যে আপনি এই সাবধানতাগুলো অবলম্বন করবেন। যদি আক্রান্ত হয়েই যান সেই ক্ষেত্রে করণীয় কি আছে, মানে তাৎক্ষণিক আপনি তো সবার আগে ডাক্তারের কাছে পৌঁছাবেন, এখন আপনি পৌঁছাবেন কেমনে? তাৎক্ষণিক যদি আপনি কিছুটাও টের পান, আপনার যেটা করা উচিত হবে যে দ্রুত শীতল কোনো স্থানে আপনার নিজে নিজে চলে যেতে হবে। যে আপনার যখন অস্বাভাবিক লাগতেছে ঠান্ডা কোনো জায়গায় চলে যেতে হবে। যদি সম্ভব হয় এসি ছেড়ে দেন, এসি না থাকলে ফ্যান ছেড়ে দেন, ফ্যান না থাকলে বাতাস করতে বলেন। আর তারপরে যদি সম্ভব হয় এই যে ঘাড়ের নিচে, তারপরে এই যে বগলে, আমার ছেলে বলে গবল, মানে ভুল করে, এই বগলের নিচে বরফ, আর এই কুচকিতে, রানের মাঝখানে এই কুচকিতে এই বরফ দিতে বলছেন ওনারা, যে এটা তাৎক্ষণিক একরকমের রিমেডি হয়। তারপরে রোগীকে শরীরের যত রকমের ধরেন টাইট কাপড় আছে এটা খুলে দেয়া, মানে গিটটা খুলে দেয়া। তারপরে রোগীর যদি জ্ঞান থাকে তাকে স্যালাইন দেয়া, এটা তাৎক্ষণিক কাজ করে। সবার আগে এই ক্ষেত্রে দরকার হবে যেটা, সেটা হলো আপনাকে অবশ্যই দ্রুত হাসপাতালে নিতে হবে সবার আগে। এইটার আগ পর্যন্ত, মানে হাসপাতালে যাওয়ার আগ পর্যন্ত কি করণীয় সেইটা হচ্ছে উনি বারবার এটা বলছেন। আচ্ছা, আমি আবার মনে করাই দিই, এটা কিন্তু আমার কথা না, এটা ABM Abdullah স্যারের কথা। তো এই হিট স্ট্রোক প্রত্যেক দিন হচ্ছে এখন বাংলাদেশে, আমরা নিজেরাই টেরই পাই না বা বুঝতে পারি না যে এটা হইতে পারে বা হয়।
আমি ইয়াং লোকজনকে দেখছি, আমি কালকে পাবনার একজনকে দেখছি। যশোরের এই অঞ্চল, আমাদের এই জায়গাটা মানে যে এরকম তাপ, ওইখানেও এরকম তাপ। চুয়াডাঙ্গা, যশোরের অবস্থা খুব খারাপ। তো এই তাপের মধ্যে কোনো সুসংবাদ নাই। আমি দেখতেছিলাম আবহাওয়ার খবর, আগামী সোম মঙ্গলবার দেখাচ্ছে যে 42 ডিগ্রি হইতে পারে ঢাকায়। 40 ডিগ্রি মনে হচ্ছে যে আমার মানে জান চলে যায় যায় অবস্থা। তো এই ক্ষেত্রে সাবধানতার কোনো বিকল্প নাই। আমার দেখে আপনাদের রোদের মধ্যে হাঁটার কোনো দরকার নাই। আমার এই কাজটা বন্ধ হয়েছিল। আমরা ওই যে গ্রামে আমার পুকুরের মানে অসম্পূর্ণ পুকুর ছিল, সেই পুকুরের কাজটা আসলে চলতেছে। সেই কাজটা দেখার জন্য, মানে ওনাদেরকে তাড়া দেওয়ার জন্য আমাকে আবার আসতেই হইলো। সেই কারণে আবার আমি এখানে আসছি। এই আমাদের বাপ দাদার সম্পত্তি আর কি, আমার দাদার বেসিক্যালি, বাপ দাদার বললেও ঠিক হবে না, বাপের বললেও ঠিক হবে না। তো এই ছোটবেলায় আমরা এই ধান দেখতে আসতাম, ধান, এই ন্যাচারাল এই জায়গাগুলো দেখলেই আমার ভালো লাগে। তবে ন্যাচারাল ভালো লাগে ঠিক আছে, কিন্তু এই রোদের মধ্যে না, এইটা এখন ঠিক হবে না। আপনারা কৃষি এবং কৃষকের যত্ন নেবেন, আপনারা আপনাদের যত্ন আপাতত নেবেন। সবার জন্য শুভকামনা।